ই বাবু, আজ স্কুল মাইঠে তুরা ভিড় করছিস কেন? আজ কি পূজা রে? ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আসা টাকমাথা পঞ্চাশ চোয়াল ফাঁক করে হাসে। পুজো নয় রে বোকা, আজ যে স্বাধীনতা দিবস। স্বাধীনতা? ওটা কি ঠাকুর? মানত করলে কথা শুনবেক? খেকিয়ে ওঠেন কেউকেটা ভদ্রলোক। ওরে গাধা, স্বাধীনতা কোনো ঠাকুর নয় রে। স্বাধীনতা হলো অন্যের অধীনতা থেকে মুক্তি পাওয়া আর মুক্তির স্বাদ চেখে চেখে খাওয়া। আরে তুই বসে পড়লি কেন? ও, ওই যে তুই বললি খাওয়ার কথা, দে দিগিনি, 3 দিন পেট ভইরে খাই নাই রে, দে না খাইতে। স্বাধীনতার খুব ভালো হইবেক, মঙ্গল হইবেক। না রে, স্বাধীনতা আসলে তা নয়। তুই জানিস সুভাষ বোস, গান্ধীজির কথা? ওরা দেশের জন্য কত কিছু করেছেন। ওরে গাধা, স্বাধীনতা হলো মুক্তি, শৃঙ্খল মোচন। ও, ইটা স্বাধীনতা? ই যে তোরা ধূপ দিয়ে ফুল দিয়ে স্বাধীনতা করছিস, এর জন্যই কি তোরা রুজ খেইতে পাস? মোদের পেটে লাত মাইলেও লেখা পড়া বেরোবেক লাই। মোর মাটা ফুট কইরে মইরে গেল, ডাক্তারে ছুল না। বিয়া হইল না বইলে বুনটা গলায় দড়ি নিল। ই বাবু, এবার বল স্বাধীনতা কোনটা? চেঁচিয়ে ওঠেন পঞ্চাশ। বেটা মূর্খ, ওই যে রান্না হচ্ছে খিচুড়ি, ওটাই স্বাধীনতা। ও, ওটা স্বাধীনতা? তা হইলে মুখে একটু বেশি দে, ভাই খাবেক, বাপটা খাবেক, আর তোরা রোজ স্বাধীনতা কর, আমরা তাইলে রোজ খেইতে পাবো। স্বাধীনতা হাতে লাফিয়ে বাড়ি আসে মূর্খটা। বাপকে বলে, লে বাপ, স্বাধীনতা খা, খাইয়ে দেখ কি ভালো, খা খা, খেয়ে লে।